সোবাহানাল্লাহ আল্লারফুল আল যুগে যুগে যাকে বেশি ভালোবাসেন তাকেই বেশি বেশি পরীক্ষা করে থাকেন যাকে বেশি মহব্মত করেন তাকে পরীক্ষা করেন বাস্তব উদাহরণ হলো আয়ুব্নবিকতা গণঠে কেনার অলবডিডারে পথাইয়া হাড্ডি পর্যন্ত লাগাইয়া দিছে আয়ুবালাম বলে আল্লাহ সব বড়ি ধ্বংস করে দাও পচায়া দাও কিন্তু আমার জিব্বাটারে তুমি ভালো রাখবা কয় কেন কয় এই জন্য তুমি জিব্বাটারে ভালো রাখবা এই জিব্বা দিয়ে যেন আমি আয়ুব নবী তুমি মনিবের জিকিরি করতে পারি যুবক বাইর আমার এমন ভাবে নবীকে পরীক্ষা করেছেন দশ বাই মিলে তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছেন যে আল্লাহ বিপদে ফালাই সেই আল্লাহ আবার বিপদ থেকে উদ্ধার করে আল্লাহ ডাক দিয়ে জিবুরাই ও জিবরাইল আমার ইউসুফ কুয়ার মধ্যে ফেলে দিয়েছে তুমি একটা কাজ করো তোমার যে পাখা আছে একটা পাখা কুয়ার নিচে বিছায়া দাও এবার ইউসুফ নবীর কুয়ার মধ্যে ফেলাইছে আর জিব্রাইল সাল্লাম কুয়ার নিচে তার পাখাগুলো বিছাইয়া ইস ইউসুফ নবীর জন্য কুয়ার নিচে বাড়ি বানাইয়া দিছে ইব্রাহিম নবীকে দশটা পরীক্ষা করেছেন বাগের খাঁচার মধ্যে ফেলেছেন বাগে ইব্রাহিম নবীর যখন সেজদাই গেছে সেজদা দিকে ওঠার পরে বাগে না খাইয়া খোদার তো বাগে না খাইয়া ইব্রাহিম নবীর কপালের মাটিগুলা বাগের জিব্বা দিয়া পরিষ্কার করে দিয়েছে শুধু মাত্র তাই নয় ইব্রাহিম আলাইহিস সালাম কুয়ার মধ্যে যখন ওই নমরুদে আগুনের মধ্যে ফেলে দিল আল্লাহ রাব্বুল আলমিন সেই আগুনটাকে ফুলের বাগান বানায় দিছে এই জন্য দুনিয়ার মানুষ যত অন্ধকার দেখেন যত আগুন দেখেন যত মুসিবত দেখেন যদি আপনার অন্তরে ইমান থাকে আল্লাহ রাব্বুল আলমিন বলছেন i ইমানদার হবে ইমানদারদের অভিভাবক একমাত্র আল্লাহ হয়ে যাবে সাউন্ড একটু তুইলা দেন ইমানদারের অভিভাবক একমাত্র আল্লাহ হয়ে যাবে আল্লাহ যখন অভিভাবক হয়ে যাবে ডানে অন্ধকার বামে অন্ধকার সামনে অন্ধকার পেছনে অন্ধকার আমার আল্লাহ বলে মিনাজ জুলুমাত ইলান নূর আমি আল্লাহ তার অভিভাবক হইয়া ইমানদারদের অভিভাবক হইয়া আমি আল্লাহ তাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি ঠিক এমনইভাবে ইব্রাহিম নবীর করে সন্তান না আল্লা আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পছন্দ করেন ইব্রাহিম নবীকে আমার আল্লাহ খলিলুল্লাহ বলেছেন কিন্তু ইব্রাহিম নবীর সন্তান নাই দীর্ঘ দিন পরে ইব্রাহিম আলাইহিস সালাম কই আল্লাহ রব্বি হাবলি মিনাস আমাকে একটা সৎ সন্তান দান করো আল্লাহ রাব্বুল আলামিন ফাবাসরনা গবি হালিম আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছেলে সন্তান দান করলেন অনেক দিন পরে ছেলে সন্তান মায়ের জন্য বড় আদরের সন্তান বাবার জন্য বড় আদরের সন্তান এই সন্তান হতে না হতি আমার আল্লাহ ডাক দিয়ে বলি ইব্রাহিম তুমি তোমার সন্তান নিয়ে এমন একটা জায়গায় যাইবা যে এই জায়গার মধ্যে কোনো বাড়ি নাই যে এই জায়গার মধ্যে কোনো খাওয়ন টাউন কিচ্ছু নাই জনমানবহীন একদম নীরব একটা জায়গায় তুমি চলে যাও জনমানবহীন মধু ধুধু বালু কামই প্রান্তরে তুমি চলে যাও ইব্রাহিম নবী সন্তান নিয়ে আর স্ত্রীর নাম হলো হাজেরা ওই হাজেরাকে নিয়ে এমন একটা জায়গায় গেছে ডানে কোনো মানুষ নাই বামে কোনো মানুষ নাই সামনে কোনো মানুষ নাই পিছনে কেউ নাই যার কেউ নাই জবানটা খুলে বলো তার কে আছে আরো চিৎকার মেরে বলুন কে আছে ও বন্ধু হাজারা ডাক দিয়া কয় স্বামী গো অনেক দিন ধরে সন্তান নাই কোন মহিলার ঘরে বারো বছর সন্তান হয় না একটা সন্তান হলে কত আনন্দ লাগে এমন বলে হাজারা কয় স্বামী আপনার আমাকে আল্লাহ সন্তান দিয়েছে এই সন্তানকে আপনি মরুভূমির বালতে নিয়ে আসছেন মস্কের ভিতরে অল্প পানি আর কিছু শুকনা খাবার আপনি এখানে নিয়ে আসছেন এবার ডাক দিয়া বলে ও হাজারা আমি এখানে নিয়ে এসেছি এরপর আমি তোমার সাথে থাক থাকতে পারবো না তুমি তোমার সন্তান নিয়ে এই বনভূমির বালুর মধ্যে কথা বল না খুব সামনে কুরবানির ঈদ এই অ্যালবামটা কাজে লাগবে ডিস লাইনে কাজে লাগবে অনলাইনে কাজে লাগবে অনেক ইতিহাস জানার দরকার আছে কথা কোন ঠিক কিনা এগুলো আমরা ওয়াজ করার সুযোগ পাই না এজন্য করতেছি একদম মূল কথা বলার চেষ্টা করতেছি আমরা মুসলমান কথা কোন ঠিক কিনা আমাদের কি ইতিহাস জানতে হবে জানতে হবে কি হবে না এই জন্য আমার যুবক বয়ারা ইব্রাহিম যদি আমি তোমাকে মরুভূমির বালিতে নিয়ে এসেছি কিন্তু আমি তোমার কাছে থাকতে পারব না আমি সন্তানের কাছে থাকতে পারব না আমাকে এখান থেকে অনেক দূরে চলে যেতে হবে হাজারা খোষ এখানে কেউ নাই কোন মানুষ নাই কোনো কিছু নাই আমি আমার সন্তান নিয়ে কেমনে থাকবো কয়েক কিছু করার নাই আমাকে চলে যেতে হবে এবার হাজিরা তার স্বামীকে ডাক দিয়া স্বামী আমি আপনার কাছে জানতে চাই আপনি কি আমাকে আপনার ইচ্ছাই মরুভূমির বালিতে নিয়ে এসেছেন নাকি অন্য কাহারও ইচ্ছাই আপনি কি আমাকে নিজের ইচ্ছাই এখানে রেখে যাচ্ছেন নাকি অন্য কোনো কারণে ইব্রাহিম নবীার দিকে হাজারা থেকে বের হয়েছি আমার পাকের কথায় যিনি আমাকে দীর্ঘদিন পরে সন্তান দিয়েছেন আমি এখন মরুভূমির বালির মধ্যে রেখে আমাকে অনেক দূরে চলে যেতে হবে আমি নিজের ইচ্ছায় যাচ্ছি না আমি আল্লাহর ইচ্ছায় চলে যাচ্ছি এখন হাজারার রিয়াকশনটা কি দেখেন আরে আমার দেশের মহিলা যদি ওইতো বলতো বলতো কি জানেন নি আমি খাইমুকি সন্তান রাখবে কে তুমি যাইতে পারবা না আর হাজারা ডাক দিয়া কই সবই আল্লাহ যদি বইলা থাকে আমাদেরকে এইভাবে রেখে চলে যাওয়ার জন্য আপনি নিঃসন্দেহে চলে যাইতে পারেন আমি হাজার বিশ্বাস হলো যে আল্লাহ আমাকে এতদিন পরে সন্তান দিতে পারে আর যে আল্লাহ আমাকে ঘর দিকে এখানে আনার জন্য বলতে পারে আপনি স্বামী যদি আমাকে একারে কেউ এখান থেকে চলে যান তাইলে শুনে রাখেন গো আপনি চলে যান আমি হাজার কোনো অসুবিধা নাই আমি বিশ্বাস করি আমার আল্লাহ রাব্বুলাল আমি হাজারাকে আমার সন্তানটাকে আমার আল্লাহ না খাওয়ায় মারবে না আরে সুটকির বর্তা দিয়া পাঁচ খান আল্লাহ যদি রাজি থাকে এই খাবারের ভিতরে বরকত আছে না নাই আর জোরে বলেন আছে না নাই ও বন্ধুরি হাজারাকে রাইকার চলে গেলেন হাজারা শুকনা খাবার শেষ হইয়া গেছে স্তনের দুধ শুকাইয়া গেছে মস্কের পানি শুকাইয়া গেছে বাড়ি নাই কাউরে বলবে একটু পানি দাও বাড়ি নাই কাউকে বলবে একটু খাবার দাও ও বন্ধু এবার হাজারা দেখতেছেন সন্তান গলা শুকাইয়া গেছে স্তনের দুধ শুকাইয়া গেছে একদম পানি নাই খাবার নাই হঠাৎ করে একটা পাহাড় দেখা যায় ওই পাহাড় থেকে ঝর্নার পানি জড়তে ওই হাজার সন্তানের পানির দরকার কিন্তু হাজারা জিব্বা দেয় কিন্তু জিব্বা শুকাইয়া গেছে কিন্তু হাজারা যখন দেখলেন পাহাড়ের মধ্যে পানি চিকচিক করতেছে ওই হাজারা দৌড়াইয়া পাহাড়ের মধ্যে যে পাহাড়টা গেছে। ওই মিজান ওই পাহাড়ের নাম হলো সফা ওই পাহাড়ে যখন গেছে যা মনে করছিল ঝর্নার পানি ঝরতেছে হাজিরা যায়া দেখে পানি নাই যায়া দেখে ওই বালুগুলা পাহাড়ের উপরে চিকচিক করতেছে হাজারা মনে করছে ঝর্নার পানি যেই মাত্র দেখ সে বালুগুলা টিকটিক করে তখন হাজারার মন ভাঙিয়া গেছে আর একটা পাহাড় দেখছে ওই পাহাড়ের নাম হলো মারওয়া ওই পাহাড়ের মধ্যে পানি টিকটিক করে একটা দূর দিয়া ওই পাহাড়ে গেছে জায়গা দেখে পানি নাই বালুগুলা টিকটিক করতেছে কুরআন শরীফের ভিতরে আল্লাহর যত নিদর্শন আছে দুইটা নিদর্শনের কথা কোরআনে উল্লেখ করছে একটার নাম হলো সাফা আর একটার নাম হলো মারোয়া এইগুলো আল্লাহর কুদরতি নিদর্শন সমূহের মধ্যে অন্যতম নিদর্শন এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন সুন্দর দুইটা পাহাড় একটা পাহাড়ের নাম কলো সফা আর একটা পাহাড়ের নাম কলো মারোয়া এই দুই পাহাড়ে সফা থেকে মারোয়া ওই পাহাড়ে গেছে একবার আরেকবার সাফাতে আসছে আরেকবার মারোয়া গেছে আবার সাফায় আসছে আরেকবার মারোয়ায় গেছে আবার সাফাই আসছে আর একবার মারুয়াই যাইয়া কয় আল্লাহর পারি না দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায় গে আল্লাহ এই পাহাড় আসলে ওই পাহাড়ে পানি দেখা যায় যায়া দেখি বালো চিকচিক করে ওই দিক সন্তান পানির জন্য পাগুলা নাচাইতেছে আর পানির জন্য কাতরাইতাছে ও বন্ধুরি আমি বলতাম চাই যার কেউ নাই তার কে আছে এই আওয়াজে মানিনা না জুড়ে বলেন তার কে আছে ও এবার শেষ পর্যন্ত এমন ভাবে দুইটা হাত বাড়ায় দিচ্ছে দলির মধ্যে পেয়েছি এই হাজারা হাত বাড়াইতে মাথা আর উপরে তুলছে আর আমার দেশের শায়েক পূজারীরা নামাজের পরে দোয়ার সময় হাত তুললা দোয়া পায় না কি পূজারি কইলাম শায়েক পূজারি জোরে কোন কি কইলাম হাত তুল্লা দোয়া না অথচ আমার হাজেরা এইভাবে হাত তুললা দোয়া করছে আমি আমার আম্মারে লইয়া ডায়াবেটিস রুগী আমার আম্মা হাটুর মধ্যে ব্যথা কমরের মধ্যে ব্যথা স্বামী ভাই আমার আম্মার কোমরের মধ্যে ব্যথা হাঁটুর মধ্যে ব্যথা যখন আমি সাফা মারুয়াতে গেলাম দূর দেওয়ার জন্য আমি মনে করছি মুন্সির জিরা দইরা দইরা দূরণ লাগবো এই বিড়ি ছায়া দেখি কই এইটাই নিরে হে পাহাড় যেই পাহাড়ের মধ্যে আমার হাজারা দূর ছিল তুই আমার চিয়ার দিয়া কি দৌড়াইবি আমার হাত ছাইরা দে আমার ব্যথা চইলা গেছে এই বিড়ি ছায়া দেখি দূরায়া দূরায়া সাতটা প্রতিক্ষণ কইরা ভালাইছে